নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি আশিঘর পুলিশ আউটপোস্টে। জানিয়ে রাখা প্রয়োজন, আশিঘর ফাঁড়ির অন্তর্গত শিলিগুড়ি যে ইস্টার্ন বাইপাস রয়েছে, সেই ইস্টার্ন বাইপাসে বুড়াবুড়ি মোড় সংলগ্ন এলাকায় এক এটিএম কিন্তু লুটের ঘটনা ঘটে। আজ সাত ভোরবেলা কিন্তু এই এটিএম লুটের ঘটনা ঘটায় দুষ্কৃতীরা। এখনো পর্যন্ত পুলিশ সূত্রের যা খবর, এটিএম লুটের ঘটনায় যে গাড়িটি ব্যবহার করা হয়েছে সেই গাড়ি উদ্ধার করতে সক্ষম হলেও দুষ্কৃতীরা কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এটিএম লুট করে যারা এটিএম লুট করেছে তারা সেই গাড়িটিকে নিয়ে চলে যায় মাটিগাড়া পরিবহন নগর এলাকায় এবং মাটিগাড়া পরিবহন নগর এলাকায় সেই গাড়িটিকে ফেলে রেখে তারা পালিয়ে যায়, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং সবথেকে বড় যে বিষয়, শহর জুড়ে এমন প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে, কারণ জুন মাসে পরপর দুদিন উনিশে জুন প্রধাননগর থানার অন্তর্গত চম্পাসারি এলাকায় একটি এটিএম লুট এবং তারপর বাইশে জুন শিলিগুড়ি সেবক রোডে, ক্ষমা করবেন, শিলিগুড়ি hillcartroad এ বিধান জুয়েলারিতে ডাকাতি এবং আজ ফের শিলিগুড়ি আশিঘর সংলগ্ন এলাকায় একটি এটিএম লুটের ঘটনা। স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের ওপর কিন্তু অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছে। ইতিমধ্যে শহরের বিধায়ক শঙ্কর ঘোষও এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যে শহর জুড়ে হচ্ছেটা কি, একের পর এক চুরি, ছিনতাই, ডাকাতি সহ নানা ধরনের ঘটনা ঘটেই চলেছে। এই মুহূর্তে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। যে ব্যাংকে, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এটিএম লুটের ঘটনা ঘটে, সেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে রয়েছে এবং এই যে যে গাড়িটি আমরা তুলে ধরার চেষ্টা করব, এই গাড়ি নিয়েই কিন্তু তারা লুট চালিয়েছিল। জানিয়ে রাখা প্রয়োজন যে গাড়িটি কিন্তু চুরির গাড়ি এখনো পর্যন্ত এমনটাই জানা যাচ্ছে। শিলিগুড়ি থেকেই গাড়িটিকে চুরি করা হয় এবং চুরি করে প্রধাননগর এলাকায় গাড়িটিকে ছেড়ে দিয়ে তারা চলে যায়, এমনটা কিন্তু এখনোভাবে প্রাথমিক সূত্রের খবর, আধিকারিকভাবে কোনো কিছু জানা যায়নি। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি আশিঘর ফাঁড়িতে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকেরা উপস্থিত রয়েছে। সেই যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেই ব্যাংকের যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছে তারা উপস্থিত রয়েছে। সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে এবং ইতিমধ্যে পুলিশের একটি টিম শহরের বাইরে কিন্তু রওনা হয়েছে, অর্থাৎ ভিন রাজ্যের উদ্দেশ্যেও রওনা রওনা হতে পারে। তবে সে বিষয়ে এখনো পর্যন্ত স্পষ্ট কিছু জানা যায়নি। তবে শহরের বাইরে কিন্তু রওনা হয়েছে একটি টিম। তবে জানিয়ে রাখা প্রয়োজন, শিলিগুড়ি প্রধাননগর এলাকায় উনিশে জুন যে এটিএম লুটের ঘটনা ঘটে, চম্পাসারি মোড় সংলগ্ন এলাকায় যে এটিএম লুটের ঘটনা ঘটে, সেই ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তার হলেও এখনো পর্যন্ত রিকভারি কিন্তু সম্ভব হয়নি। এবং তার পাশাপাশি শিলিগুড়ি বিধান জুয়েলারিতে যে ডাকাতির ঘটনা ঘটলো, সেই ডাকাতির ঘটনাও ঘটনাতেও এখনও সাত থেকে আটজন গ্রেপ্তার হলেও সেই ঘটনাতেও কিন্তু এখনও রিকভারি কোনো কিছু সম্ভব হয়নি। এবং এই মুহূর্তে আবারও আজ সাত সকাল ভোরবেলা কিন্তু চুরির ঘটনা, এটিএম লুট করে পালালো দুষ্কৃতীরা, গ্যাস কাটার দিয়ে এটিএম কেটে লুট করে পালালো দুষ্কৃতীরা। এখনো পর্যন্ত ব্যাংক সূত্রের যা খবর সেটাও কিন্তু আধিকারিকভাবে কোনো কিছু জানা যায়নি। এখনো পর্যন্ত ব্যাংক সূত্রের যা খবর, প্রায় চোদ্দ লক্ষ সাত হাজার সাতশো টাকা সেই এটিএমে ছিল, সেই চোদ্দ লক্ষ সাত হাজার সাতশো টাকা নিয়ে কিন্তু পালিয়েছে দুষ্কৃতীরা, এমনটা কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে ব্যাংকের কর্মীরা। আমরা চেষ্টা করব তাদের যে তারা এই মুহূর্তে কিন্তু বৈঠক চালাচ্ছে, তাদের বৈঠকের শেষেই কি বলেন সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।